Everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল সাড়ে ছটা, পৌনে সাতটার মতো বাজে। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান একেবারে আমার কমপ্লিট হয়ে গেছে, কারণ কি বর গেল কাজে, যেহেতু সকালবেলা গরম জলে স্নান করে সেই সমস্ত কিছু রেডি করতে হয়েছিল, তাই জন্য আমি তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। আর এদিকে দেখো কুয়াশাও হয়ে গেছে, বাপি আরও সেভাবে ঘুম থেকে এখনও ওঠেনি, মা উঠে পড়েছে। আর একটু একটু রোদ দেখা দিচ্ছে সবে মাত্র। আজকে অনেকটা তাড়াতাড়ি আমি উঠে পড়েছিলাম, স্নান টান কমপ্লিট হয়েছে, তাই ভাবলাম পুজোটাও করে নিই, তো পুজোটাও করে নিয়েছি। আর তারপরে দেখো এখানে চা নিয়ে বসে গেছি, চা বিস্কুট নিয়েছি, সাথে কিন্তু কেক নিয়েছি। তো কেকটা আমি তিন পিস নিয়েছি, শাশুড়ি মাকে তিন পিস দিয়েছি আর কি, একটা প্যাকেট কেক কেটে দুজনে মিলে খাচ্ছি। চলো খাওয়া দাওয়াটা করে নিই।
এখন বাজে সকাল নটা। ভেবেছিলাম কলেজে যাব, তাই জন্য তাড়াহুড়ো করে সকালবেলা স্নানটা করে নিয়েছিলাম। ও যেহেতু কাজে গেল, গরম জল হয়েই ছিল, তাতে স্নান করে নিলাম। তারপরে বন্ধুরা কলেজে যাবে না বলে আজকে আর যাচ্ছি না। রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, সবজি টবজি কাটা হয়ে গেছে, সেই জন্য একটু ফাঁকা পেয়েছি। এখানটাতে তো ভালো রোদ লাগে, সেই জন্য এখানটাতে একটু বসে আছি। পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে অনেকগুলো কাচাকুচি করেছি, একবার কেচে সকালে মিলে দিয়েছি, সেকেন্ড টাইম আবারও কেচে মিলেছি। এখনও বিছানার চাদরগুলো, তিনটে ঘরের বিছানার চাদর ভিজিয়ে রেখেছি, সেগুলো মিলব। চলো আমি কাজগুলো করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে আমি চলে এসেছি ছাদে। আর যেহেতু পৌষ মাসের শেষ, তো পৌষ মাসের ময়লা জিনিসপত্র রাখতে নেই, তো এইবারে তো আমার খেয়ালই ছিল না একদিনও। তো তা না হলে বাড়িতেই কিন্তু ছিলাম এক সপ্তাহের মতো, সেরকম কোনো কাজকর্ম ছিল না, কাজের চাপ ছিল না, কিন্তু খেয়াল ছিল না যে পৌষ মাসের জিনিসপত্রগুলো কেচে কাচাকুচি করতে হয়। তো আজকে হঠাৎ মনে পড়লো, তাই কালকে মনে পড়েছে, তাই শাশুড়িমাকে বললাম বিছানার চাদরগুলো তুলে দাও, আমি কেচে দিই। তো সেই জন্য কেচে দিলাম। এই সমস্তগুলো আমিই কাচাকুচি করি, শাশুড়ি মা কাচে না, যখন কাচার হয় আমিই কাচি আর কি। তো তিনটে চাদর কেচে তিনটে রুমের, বাপির ঘরের, শাশুড়ি মা যেই ঘরের ঘুমায় আর কি, আমার দেওরের ঘর, সেই রুমের আর আমাদের রুমটার। তো তিনটে কেচে দিয়েছি। আর বরের জামা কাপড় কয়েকটা ছিল, সেগুলোও কেচে মিলে দিয়েছি। প্লাস আমারও কিছু জামাপত্র ছিল, যেহেতু একটু ঘুরতে গিয়েছিলাম, একটা জামা বেরিয়েছিল, সেটাও ধুয়ে মেলে দিলাম। এই হচ্ছে ব্যাপার। তারপরে রান্না যেহেতু বসিয়ে দিয়েছিলাম, এখানে আমি ধনে পাতা তুলতে চলে এসেছি। আর আজকে হয়েছে একটা কাণ্ড, পাতাটা যেহেতু তুলছিলাম আর এইখানে না জোঁক হয়েছে, আমি জানতাম না, আমার হাতে কামড়ে দিয়েছে, হাত থেকে প্রচণ্ড পরিমাণে রক্ত বেরিয়েছে, প্রায় এক দু ঘন্টা অল্প অল্প করে রক্ত বেরিয়েছে। আমি বুঝতে পারিনি যে কী কারণে রক্ত বেরোচ্ছে। আমি ভাবলাম হয়তো কখনো তো কঞ্চি টঞ্চি বা কাঠ টাটগুলো হয়তো চিড়ে গিয়েছিল। পরে শাশুড়িমাকে জিজ্ঞাসা করতে যে গোল একটা মানে ছোট্ট ফুটো করে দিয়েছে, মশা কামড়ালে যেরকম ফুটো হয় এরকম আর কি। তো শাশুড়িমা বললো জোঁক ধরেছিল সেই জন্য এরকম হয়েছে, বাট জোঁকটা কোথায় গেল সেটা আর দেখতে পাইনি। আর কি আর করার।
যাই হোক, পাতাটা তুললাম, পরের দিন থেকে তুললে সাবধানেই করতে হবে এই আর কি। আর আজকে দেখো রান্না করেছি এখানে সয়াবিন আলুর তরকারি। শাশুড়ি মা যেহেতু সয়াবিন খেতে পছন্দ করে না, ওনার জন্য ডিম দিয়ে দিয়েছি, ডিম আর আলুর ঝোল দিয়ে দেবো। আমি আর বাপি সয়াবিন আর আলুর ঝোল খাবো, বাপি আবার আলুও খাবে না, শুধু সয়াবিনটা খাবে। আর দেখো এইদিকে আমি ফুলকপি আলুর চচ্চড়ি বানিয়েছি, যতজনের জন্য তত রকম রান্না আমাকে করতে হয়। শাশুড়ি মা আবার বেগুন ভাজা খায় না, ওনার জন্য শিম ভাজা হয়েছে, আমার আর বাপির জন্য হয়েছে বেগুন ভাজা। রান্না কমপ্লিট করার পর আমি টিফিন করতে বসেছি। এখন প্রায় পৌনে বারোটার মতো বেজেই গেছে। আর আমি যেহেতু মুড়িটা খেতে ভীষণই পছন্দ করি, তাই আমার ধীরে সুস্থে খেলে যেন ভালো হয়, সেই জন্য আমি দেরি করেই খাই, কিন্তু অনেকটা সময় নিয়ে বসে বসে খাই। আর ভাতটা যেহেতু খুব একটা পছন্দ করি না, তো আমি ভাত খেলে আমার খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। মানে বাপিমাকে যতটা না দিই, বাপিমাকে আগে খেতে বসে, কিন্তু আমার আগে খাওয়া হয়ে যায় ভাতটা। আর তারপরে দেখো বাসনগুলো জমেছে, অনেকগুলো বাসন, সেই বাসনপত্রগুলোই ধুতে লেগেছি। তার মধ্যে আবার কে একজন ডাকছে, তো আমাকে বেরিয়ে বেরোতে হলো আর কি। তারপরে সমস্তগুলো ধুয়ে মুছে রাখলাম, এগুলো আমারই কাজ। তো পুকুরে এখন আর যায় না, যেহেতু ঘরেই কলের জলের ব্যবস্থা করা হয়েছে, ঘরেই ধুই।
তো এখন বাজে পাঁচটা দশ, আর আজকে তিনটের দিক করে ঘুমিয়েছিলাম, তাই এই সবে ঘুম ভাঙলো। তো পৌনে পাঁচটার ঘুম ভেঙেছে, একটু শুয়েছিলাম, তারপরে এখন উঠলাম, দেখলাম বাপি আর মা গোয়ালে চলে গেছে, যেহেতু সকাল সন্ধ্যে গায়ে দেওয়া হয়। তো এখনও সন্ধে হয়নি, বেলাটা একটু বেড়েছে, তাই এখন সাড়ে পাঁচটার দিক করে সন্ধে হয়। সন্ধ্যাটা হলে সন্ধ্যেটা দেবো। আর ঘুম থেকে উঠে দেখছি খিদে পেয়ে গেছে, তো আপনাদের যে ঝুড়ি চানাচুরটা আছে সেটাই একটু খাবো। তো চলো এটা খাই, আর সন্ধে হয়ে গেলে সন্ধ্যাটা দেবো। আর আজকে একটু পিঠে বানাবো ভাবছি, দুধ পুলি বানাবো ভাবছি, তো দেখা যাক বানাই কিনা। যদি বানাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। কালকে তো পৌষ সংক্রান্তির দিন, কালকে তো পিঠে পুলি হবে। আজকে দেখো এগুলো সমস্তগুলো আমি ধুয়ে মুছে গছ করে রেখেছি আর কি, মানে ঢিপে কৌটো টৌটো সমস্ত কিছু। আর এইদিকে চুবড়ি টুবড়িগুলো পরিষ্কার করে রেখেছি পুজোর।
বেলা এখানে আমি চা আর মুড়ি নিয়ে বসেছি, ভেবেছিলাম একটু দুধ পুলি বানাবো, বাট কি হয়েছে, শাশুড়ি মা তো দিনের বেলা যে গরু দুধটা দেয় সেটা তো গোয়ালাকে দেওয়া হয়, পাড়ার কয়েকজনরা নেয়, আর সন্ধ্যেতে যেটা পাওয়া যায় পাড়ার দু তিনজনরা নেয়, বাকিটা বাড়িতে থেকে যায়। কিন্তু আজকে কি করেছে, গরু প্রায় দেড় সের মতো দুধটাকে নষ্ট করে দিয়েছে, মানে পা তুলে দিয়েছিল, টিফিনটাই উল্টে গেছিলো। তো কি আর করার, ভাগ্যে ছিল না খাওয়া আজকে আমার। যাই হোক চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।